আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আল্লাহ পাকের নবীদের মধ্যে একজন মহান নবী হযরত ঈসা عليه السلام, যাকে আল্লাহ পাক অসাধারণ মুজিজা প্রদান করেছিলেন। তিনি عليه السلام মাটি দ্বারা পাখির অবয়ব বানিয়ে তাতে ফুঁক দিতেন, তখন তা উড়তে শুরু করত। যখন ঈসা عليه السلام নবুয়তের ঘোষণা দিলেন এবং মুজিজা দেখালেন, তখন লোকেরা অনুরোধ করলো যে আপনি عليه السلام একটি বাদুর সৃষ্টি করুন। তিনি عليه السلام মাটি দ্বারা বাদুরের অবয়ব বানালেন, তাতে ফু দিলেন, তখন তা উড়তে লাগলো। অনুরূপভাবে তিনি عليه السلام জন্মগতভাবে ব্লাইন্ড অন্ধকে দৃষ্টি সম্পন্ন বানিয়ে দিতেন, কুষ্ঠরোগীকে ঠিক করে দিতেন। কুষ্ঠ এমন একটি রোগ যার ফলে শরীরে হালকা কিংবা গভীর দাগ পড়ে যায়। হযরত ঈসা عليه السلام এই সকল কুষ্ঠরোগীকে ঠিক করে দিতেন যাদের চিকিৎসা ডাক্তারদের কাছে পসিবল হতো না। এছাড়াও তিনি عليه السلام মৃতদেরকে জীবিত করতেন এবং অদৃশ্যের সংবাদ প্রদান করতেন। কুরআনুল কারীমে আল্লাহ পাক ইরশাদ করেন, পারা 3 সূরা আলে ইমরান আয়াত নাম্বার 49-এ ঈসা عليه السلام'র এই 5 মুজিজার আলোচনা এসেছে।
أني أخلق لكم من الطين كهيئة الطير فأنفخ فيه فيكون طيرا بإذن الله وأبرئ الأكمه والأبرص وأحيي الموتى بإذن الله وأنبئكم بما تأكلون وما تدخرون في بيوتكم إن في ذلك لآية لكم إن كنتم مؤمنين.
এই আয়াতের তর্জমা হলো তা হচ্ছে, আমি তোমাদের জন্য মাটি থেকে একটি পাখির সদৃশ আকৃতি তৈরি করব, অতঃপর তাতে ফুঁক দিব, তখন তা আল্লাহর আদেশে পাখি হয়ে যাবে এবং আমি জন্মান্ধকে এবং কুষ্ঠরোগীকে আরোগ্য দান করি, আর আমি আল্লাহর অনুমতিক্রমে মৃতকে জীবিত করি। তোমাদেরকে অদৃশ্যের সংবাদ দেই যা তোমরা খাও এবং যা নিজেদের ঘরে জমা করে রাখো। নিঃসন্দেহে এসব বিষয়ে তোমাদের জন্য বড় নিদর্শন রয়েছে যদি তোমরা বিশ্বাসী হও। প্রিয় বন্ধুরা, সূরা আলে ইমরানের এই আয়াত থেকে আমরা জানতে পারলাম আল্লাহ পাক স্বীয় পছন্দনীয় বান্দাকে ডিফারেন্ট পাওয়ার প্রদান করেন। আল্লাহ পাকের এ সকল বিশেষ পছন্দনীয় বান্দা মানুষের সমস্যা দূরীভূত করেন এবং সাহায্যও করেন এবং আরোগ্যও দান করেন, আর তাদের পাওয়ার সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি হয়।